Close till I get up. Time is barely on our side.
বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর showfall হচ্ছে। তো এই দিস ইয়ার আমাদের জানুয়ারি থেকে নিয়ে এই পর্যন্ত এভরি উইকে 4 ডে 3 ডে কিন্তু স্নোফলই হয়েছে। আজকে আমার ছোট্ট বুড়িটার ফার্স্ট BIRTHDAY, তো যার কারণে আমার অনেক বেশি প্ল্যান ছিল। আমি ওর ডেকোরেশনের জন্য অনেক আইটেম কিনে রেখেছি যে ওর ডেকোরেশন করে সুন্দর করে করব। বাট আনফর্চুনেটলি আমার সেদিন ঘাড়ের মধ্যে রগটা টান খেয়ে প্রচণ্ড ব্যথা ছিল, আর ওর বাবাকে একটু কাজে নিউ ইয়র্কে যেতে হয়েছে। তো যার কারণে আমার ছোট্ট বুড়িটার তেমন কিছুই করা হয়নি। আমি জাস্ট, আমার শরীরটা এত খারাপ লাগছিল যে আমি জাস্ট নর্মালি কিছু করে ওর জাস্ট পিকচার আমি তুলেছি। পরে কেক কাটা হয়েছে, আসলে সেই ছবিগুলো ভিডিওগুলো আসলে করা হয়নি, তো যার কারণে আর দিতেও পারিনি। তো অল্প স্বল্প যা করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখুন, এগুলো ডেকোরেশন আইটেম কিনেছিলাম আমি, তো আমি একটা পিকচার দিয়ে দিয়েছি, তা আপনারা বুঝতে পারবেন যে ওর ডেকোরেশন আইটেমগুলো কিন্তু খুবই কিউট। যেহেতু আর এই দিস মানে ফার্স্ট BIRTHDAY, আমাদের তো ইচ্ছা থাকে সবসময় যে বাচ্চাদের ফার্স্ট BIRTHDAYটা যাতে রিলেটিভদের সাথেই হয়, বাট এখন তো কোভিডের কারণে আর সেটা পসিবল না। বাট ফ্যামিলি আমরা নিজেরাই ভেবেছি করব, বাট আসলে আর করা হয়নি। জাস্ট আমি সিম্পল কিছু বেলুনস দিয়ে আর কিছু ডেকোরেশন আইটেম দিয়ে ওকে সাজিয়ে কেকটা কেটেছি। আর আমরা দেশে এতিমদেরকে খাবার দিয়ে দিয়েছিলাম, জাস্ট এটাই করা হয়েছে। যাই হোক, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ছোট্ট বুড়িটার জন্য যা যা করেছি তা আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তা আমি ওর জন্য ছোট্ট একটা কেক বানিয়েছিলাম, জাস্ট নর্মাল একটা কেক করেছিলাম ওইটা। আর ওর বাবা ওর আসার সময় একটা ছোট্ট একটা কেক নিয়ে আসছিল ওর জন্য। জাস্ট এটা দিয়ে আমরা ওর সাথে এনজয় করলাম আর কি। আর ও দেখুন কি করছে। আপনারা সবাই আমার ছোট্ট বুড়িটার জন্য দোয়া করবেন, ও যাতে ভালো মানুষ হতে পারে আর ও যাতে সুস্থ থাকতে পারে।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Through the
আর আমার হাজব্যান্ড নিউ ইয়র্ক থেকে আসার সময় আমাদের জন্য বিফ বিরিয়ানি এনেছে, গোট বিরিয়ানি এনেছে, আর এই যে কাবাব, এগুলো শিক কাবাব। আসলে আমি না পিকচার মানে খুলে ভিডিও করব সেটা আমার না এনার্জি ছিল না, আমার শরীরটা এত বেশি খারাপ ছিল বলেছিলাম তো। আর এটা নিহারি ছিল, তো খুব ভালো লেগেছে আসলে। আর সেদিন আমি কোনো রান্নাবান্নাও করিনি, যেহেতু শরীরও খারাপ, আর ও যেহেতু নিউ ইয়র্কে যায়, ও তো নিউ ইয়র্কে গেলে আমাদের জন্য খাবারটা নিয়ে আসে, তো যার কারণে আমার আর রান্নাবান্নারও ঝামেলা ছিল না। আর এটা আমি এসেছি বার্লিংটনে, আর আমার ভিডিওটা আসলে করা হচ্ছে ক্রিসমাসের সময়। তখন আসলে আমি হোম গুডসে গিয়েছিলাম, বার্লিংটনে গিয়েছিলাম, কারণ ক্রিসমাসের সময় কিন্তু ভিডিও করতে কিন্তু অনেক ভালোই লাগে, কারণ সব লাল সাদা সবুজ থাকে, তো যার কারণে আসলে ভালোই লাগে। তো আমি ভাবলাম আপনাদের সাথে এটাও এখানে শেয়ার করে দিই।
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played.
আর এই পাশে ডেকোরেশন এটা করা হয়েছে আসলে স্পেশালি ক্রিসমাসের জন্য। দেখুন কি যে কিউট লাগছে। আর সরি, আমার আজকে ক্যামেরাটা অনেক বেশি শেক করছিল। তো
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আর এই সেকশনটা আমার সবচেয়ে পছন্দের, কারণ এখানে সব ঘর সাজানোর জিনিস আছে। আর এই পাশটাতে হচ্ছে সব পিকচার ফ্রেম। আপনি যেই ধরনের পিকচার ফ্রেম চান, আসলে স্বপ্নে যে ধরনের মনে হয় চিন্তা করা যায় সবই আসলে পাওয়া যায়। আমি যা দেখলাম আর কি, যেটাই আমি স্বপ্নে চিন্তা করি মনে হয় যে আসলে এটা এরকম না হয় এরকম হতো, পরে যখন আমরা খুঁজে দেখি আসলে এটা কিন্তু পাওয়া যায়। আসলে সব স্বপ্নের মতনই লাগে আসলে। আর আমাদের দেশেও কিন্তু কম নাই, সব আমাদের দেশের জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, ঘর সাজানোর জিনিস অনেক সুন্দর সুন্দর আছে আমাদের দেশে। কারণ আমি লাস্ট টাইম যখন বাংলাদেশে গিয়েছি আমি অনেক জিনিস নিয়ে আসছি দেশ থেকে, কারণ আমাদের এখানে দেখা যায় যে মানে আমেরিকাতে আমি যতগুলো দোকানে গিয়েছি ঘুরে ফিরে আমি দেখি কি সেম জিনিস, সেম টাইপের জিনিসই সবার ঘরে। তো যার কারণে আমি মানে ডিফারেন্ট কিছু চাচ্ছিলাম। আর দেশে আমি যে জিনিসগুলো এনেছি সেগুলো সবগুলোই কিন্তু চায়নার জিনিস। তো ওগুলো অ্যান্টিকের ছিল অনেকগুলো, আমার ভালোই লেগেছে। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এই পাশে দেখুন সব পেন্টিং, অনেক সুন্দর সুন্দর পেন্টিং আছে এখানে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
আর আমরা এখন চলে আসছি বাচ্চাদের টয় সেকশনে। এখানে দেখুন কত ধরনের টয় আছে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands.
আজ এই পর্যন্ত। আর যারা আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার ভিডিওটি ওয়াচ করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।